জাপান প্রযুক্তি, শৃঙ্খলা আর নান্দনিকতার দেশ। কিন্তু এই আধুনিক সমাজের গভীরে লুকিয়ে আছে এক প্রাচীন অতল ঐতিহ্য, ধর্ম। জাপানের মূল ও প্রাচীন ধর্মের নাম শিন্তো। এটি কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থভিত্তিক নয়, বরং একটি বিশ্বাস ব্যবস্থা যা প্রকৃতির শক্তি ও আত্মার পূজাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। শিন্তো বিশ্বাস করে কামি নামক আত্মারা পৃথিবীর প্রতিটি বস্তুতে বিরাজ করে। শিন্তো মন্দিরকে বলা হয় কি জিনজা, যেখানে মানুষ যায় প্রার্থনা করতে, সুস্থতা, সাফল্য আর শান্তির জন্য। জাপানের শিন্তো ধর্মে একটি প্রতীক আছে, যেটি চোখে পড়লেই বোঝা যায় আপনি প্রবেশ করছেন এক পবিত্র জগতে। এটি টরি গেট, এক জোড়া স্তম্ভ আর একটি সরল চৌখুটি, যা গঠনেই সহজ কিন্তু অর্থে গভীর। এটি প্রতীক সেই সীমারেখার, যেখানে পার্থিব জগৎ শেষ হয় আর দেবতাদের পবিত্র জগৎ শুরু হয়। মন্দিরে প্রবেশ করার আগে মানুষ এই গেট পার হয়, মাথা নত করে, সম্মান জানা আত্মা ও প্রকৃতির প্রতি। অনেক সময় এই টরি দাঁড়িয়ে থাকে পাহাড়ের চূড়ায়, জলের মধ্যে বা নির্জন জায়গায়, যেন প্রকৃতির মাঝেই আছে এক অলৌকিক উপস্থিতি। টরি শুধু একটি গেট নয়, এটি এক আহ্বান, ভেতরের শান্তি আর বাইরের সম্মানের মাঝে সেতুবন্ধন। তারপর আসে বৌদ্ধ ধর্ম, যা প্রায় দেড় হাজার বছর আগে ভারত থেকে চীন ও কোরিয়া হয়ে জাপানে প্রবেশ করে। এখানে বৌদ্ধধর্মের অনেক শাখা রয়েছে, তবে জেন বৌদ্ধধর্ম বিশেষভাবে জনপ্রিয়। এই ধর্ম ধ্যান, নীরবতা এবং আত্মজ্ঞানকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। জাপানের ধর্মীয় বাস্তবতা এক বিশেষ বৈশিষ্ট্যে ভরা। এখানকার মানুষ একসাথে শিন্তো এবং বৌদ্ধ ধর্ম পালন করে। জন্ম, বিয়ে কিংবা নতুন বছরের উৎসব হয় শিন্তো রীতিতে, আর মৃত্যুর পর অন্ত্যেষ্টিক্রিয়া হয় বৌদ্ধ ধর্মমতে। এছাড়াও জাপানে খ্রিস্টান, মুসলিম কিংবা হিন্দু ধর্মাবলম্বী মানুষের উপস্থিতিও আছে, তবে সংখ্যায় তারা খুবই কম এবং ধর্মীয় প্রভাব সীমিত। আজকের আধুনিক জাপানিজ সমাজে ধর্মের স্থান অনেকটা সাংস্কৃতিক ঐতিহ্যের মতো। অনেকেই নিজেদের ধর্মীয় বলে দাবি না করলেও তারা অংশ নেন উৎসব ও রীতিনীতিতে, কারণ এসবই তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এই দেশে ধর্ম মানে শুধু বিশ্বাস নয়, এটা সময়, সংস্কৃতি এবং মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক গড়ে তোলার এক নীরব ভাষা।